নয়টি তালা ভেঙে মন্দির থেকে চুরি সোনার অলংকার। শতবর্ষ প্রাচীন coochbehar রাজামলের শ্রী শ্রী করুণাময়ী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে coochbehar পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। সোমবার সকালে মন্দির কমিটির এক সদস্য মন্দিরে এসে দেখতে পান মন্দিরের সমস্ত তালা খোলা রয়েছে। মন্দির কমিটির পক্ষ থেকে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় coochbehar কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে মন্দিরের মোট নয়টি তালা ভাঙা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে মন্দিরের প্রায় 100 গ্রাম সোনার গহনা চুরি হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তখন 5:30টার সময় আসছি, এসে আমার পাড়ার কিছু মহিলা বসে আছে মোড়ের মধ্যে, তারা জিজ্ঞেস করছে যে ঘুম এখনো ভাঙে নাই, তো মন্দির খুলতে দেরি হচ্ছে। এই তাদের সঙ্গে কথা বলতে বলতে, হাসি ঠাট্টা করতে করতে আসলাম। এসে সামনের গেট খুললাম, গেটের যে ছোট গেটটা আছে ওটা খুললাম, ওটা তালা মারা ছিল, খুললাম। খুলে এসে মন্দির খুলবো, খুলে দেখি সবই খোলা। হ্যাঁ, তারাও ওই মহিলারাও আমার পিছনে পিছনে এসছে। এসে আমি তাদের বললাম যে দেখেন সব খোলা, দেখেন তালা পড়ে আছে, হ্যাঁ, মনে হচ্ছে চুরি হয়েছে, আপনারা দাঁড়ান এখানে, আমি ডেকে নিয়ে আসি। আমার মন্দিরের সামনেই যে বাড়ি আছে, ওই বাড়িতে আমাদের এক জামাই থাকে সঞ্জয়, ওকে এসে ডাকলাম। ও মর্নিং ওয়াকে যায়, ও এসছে, ঘুরে এসছে, ওকে ডাকলাম। ওকে বলে আমি মৃণালদার বাড়ি গেলাম, আমাদের ক্যাশিয়ার সবসময় মন্দিরে থাকে, তার বাড়িতে যেয়ে তাকে বললাম সমস্ত কিছু। সে নেমে আসলো বাড়ির থেকে, নেমে এসে আমাদের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের বাড়িতে গেলাম আমরা দুজন মিলে, যে তাদের ডাকলাম, অনেক সময় লাগলো, হ্যাঁ, তাদের তুললাম, তুলে এসে আবার মন্দিরে এলাম। তখনও জানি না মায়ের বিগ্রহ আছে কিনা, এসে জিজ্ঞেস করলাম, এসে তারা বললো না মায়ের বিগ্রহ আছে। হ্যাঁ, তারপরে থেকে তো লোক আসা শুরু হলো।
আপনার নাম, এখানকার ঠিকানা?
ধীমান কুমার ভৌমিক। আমি সকালবেলা মন্দির খুলি, এই আর মাসখানিক হলো।
সকালে যে আমাদের মন্দির খোলে বিমান ভৌমিক, নিত্য মানে প্রত্যেকদিন ভোরেই খোলে। আজকে খুলতে এসে দেখলো যে এরকম এই পরিস্থিতি, সব তালা ভাঙা, মায়ের গলায় যত অলংকার ছিল, মুকুট ছিল, সমস্ত চুরি হয়ে গেছে। আমরা থানায় যাই, থানার থেকে এখন ইন্সপেক্টর আসছে, ইন্সপেকশন করছে। যে কোনো মূল্যে আমাদের বের করতে হবে এটা। আমরা বড় এসপি, ডিএম, এসডিও সবাইকে ডেপুটেশন দিব, কারণ এখানে 10,000 লোকের মানে সমস্ত সেন্টিমেন্ট এখানে লেগে আছে। সবাই আমাদের অমাবস্যা পূজায় প্রত্যেক মানে অমাবস্যাতে প্রায় 1000 লোক প্রসাদ পায়। আমাদের মন্দির এখন জাগ্রত। এই পরিস্থিতিতে নয়টা তালা ভাঙছে, 12-13টা।